আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজ আপনাদের জন্য নিয়ে আসছি, দেখেন খুবই সুন্দর সুইচ কটন লোন থ্রি পিস, যেগুলো মার্কেটে 1000 টাকা নিচে বিক্রি হয় না, সেই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দেবো মাত্র 750 টাকায়। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। দেখেন ড্রেস, দেখেন কত সুন্দর, দেখার মতো ডিজাইন, অসম্ভব সুন্দর হিট কালেকশন, খুবই চমৎকার ড্রেস, মাত্র 750 টাকা করে। 6 পিসের প্যাকেজ যারা নেবেন পেয়ে যাবেন 750 টাকা করে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, সারা বাংলাদেশ পাইকারি মার্কেট থেকে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। আর আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম একটা পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা AJGAR CRAFT. খুবই সুন্দর ডিজাইন, নিউ ভার্সন একটা, এটা হচ্ছে আপনার কারিজমা লোন, খুবই সুন্দর, সবচেয়ে হিট একটা কালেকশন, মাত্র প্রাইস 750 টাকা, মাত্র প্রাইস 750 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ড্রেস। কেউ মিস করবেন না ড্রেসগুলো। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। মাত্র 750 টাকা, মাত্র 750 টাকায় হোলসেল প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি এত সুন্দর ড্রেসগুলো। খুবই চমৎকার কালেকশন, চমৎকার ডিজাইন, সুন্দর ড্রেস, 750 টাকায়। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, অস্থির কালেকশন, 750, মাত্র 750 টাকা। যে কয়টা ডিজাইন দেখাবো আশা করি প্রত্যেকটা ডিজাইন আপনাদের কাছে ভালো লাগবে এবং সুন্দর ডিজাইন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা ঠান্ডা মাথায় আস্তে ধীরে দেখবেন, দেখবেন ড্রেসগুলো আপনার কাছে খুবই ভালো লাগবে, খুবই সুন্দর ড্রেস। আর একটি সরাসরি পাইকারি দোকান থেকে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে মাত্র 750 টাকা। 750 টাকা দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইজে। অসম্ভব সুন্দর, দেখার মতো ডিজাইন, দেখার মতো ইউনিক হিট কালেকশন, মাত্র 750 টাকা। 750 টাকা আপনাদেরকে দিচ্ছি সুন্দর একটি কালেকশন। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র 750 টাকা। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন, মাত্র 750, 750 টাকা আপনাদেরকে দিচ্ছি হোলসেল প্রাইজে। তো যারা যারা অর্ডার করতে চান ড্রেসগুলো, আমি বলবো যে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র 750 টাকা আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। 6 পিসের প্যাকেজ যারা নেবেন তাদের জন্যই 750 করে। যারা 1 পিস 2 পিস নেবেন তাদের জন্য 900 টাকা। যারা 1 পিস 2 পিস নেবেন তাদের জন্য 900 টাকা। যারা 6 পিসের প্যাকেজ নেবেন, যে কোনো 6 পিস 750 করে পেয়ে যাবেন। ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, অসম্ভব সুন্দর হিট কালেকশন, 750 টাকা। কেউ মিস করবেন না ড্রেসগুলো। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন, 750।
মাত্র 750 টাকায়, মাত্র 750 টাকা আপনাদেরকে দিচ্ছি হোলসেল প্রাইজে। হোলসেল দোকান থেকে হোলসেল প্রাইজে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। কেউ মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর ড্রেস, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, দেখার মতো ইউনিক হিট কালেকশন। 750 টাকা, মাত্র 750 টাকা আপনারা পাচ্ছেন হোলসেল প্রাইজে। খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন, একটা থেকে ডিজাইন আরেকটা বেশি সুন্দর। আর আমাদের পেজটা আপনারা ভিজিট করে আসবেন। আমাদের পেজে কিন্তু অসংখ্য ভিডিও পোস্ট এবং ছবি পোস্ট করা আছে, আপনারা দেখলে আপনাদের মন ভরে যাবে। ড্রেসগুলো দেখলে আপনাদের মন ভরে যাবে। এত সুন্দর সুন্দর কোয়ালিটির ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 750। এইগুলো কিন্তু অন্যান্য পেজগুলোতে দেখবেন 1000 টাকার নিচে বিক্রি হয় না। Swiss cotton digital, original digital lawn Swiss কটনের ড্রেস মাত্র 750 টাকা।
নিচে প্যানেলটা আছে, প্যানেলটা কাজ করা পুরোটা কাজ
750 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা ড্রেস, দেখার মতো কালেকশন, 750 টাকা।
এটা পাইকারি দোকান।
যারা যারা ড্রেসটি অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অর্ডার করতে পারবেন, মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর ড্রেস, 750 টাকা, অসম্ভব সুন্দর, দেখার মতো কালেকশন। একটা থেকে ড্রেস আরেকটা মনে হয় যেন বেশি সুন্দর। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন, 750 টাকা, মাত্র 750 টাকা। 750 টাকা মিনিমাম 6টা ড্রেস নিয়ে কিন্তু আপনি ঘরে বসে একটি ব্যবসা করতে পারেন, যে কোনো 6টা ড্রেস নিয়ে। এগুলো কিন্তু 1000 টাকার নিচে সেল হয় না, আপনারা নিয়ে 1000 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন ঘরে বসে। খুবই সুন্দর ড্রেস, 750, খুবই ভালো কাপড়, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন ড্রেসগুলো। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর কালেকশন, 750 টাকা, মাত্র 750 টাকা আপনাদেরকে দিয়ে দিচ্ছি হোলসেল প্রাইজে। আমাদের দোকানটা আবার অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের চারতলা, AJGAR CRAFT. প্রয়োজন আমাদের পেজে কিন্তু নাম্বার এবং ঠিকানা অ্যাড্রেস দেওয়া আছে, ঠিকানা অনুযায়ী আপনারা চলে আসতে পারেন। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন, প্রতিটা ডিজাইন, প্রতিটা ড্রেস দেখার মতো সুন্দর।
অসম্ভব সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা। তো কি মিস করবেন না ভিডিওটি, অসম্ভব সুন্দর একটা ভিডিও। এরকম ভিডিও সবসময় আমরা করতে পারি না, সবসময় আপনাদেরকে দেখাতেও পারি না। তো ড্রেসগুলো কিন্তু আপনাদের পছন্দের ড্রেস, দেখার মতো কালেকশন। 750 টাকা, মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেস। এখনই ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। মাত্র 750 টাকায় এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা।
পয়েন্ট তালিকা আছে
এইটা দেখেন, এক ফুলের একটা ড্রেস, অনেক সুন্দর, এক ফুলের ড্রেস, খুবই সুন্দর কালেকশন, 750 টাকা, খুবই সুন্দর ডিজাইন, সুন্দর হিট কালেকশন, 750 টাকা আপনাদেরকে দিচ্ছি AJGAR CRAFT থেকে, মাত্র 750 টাকা। ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাত্র 750, 750 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, 750 টাকায়। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর ডিজাইন, সুন্দর কালেকশন। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, মাত্র 750 টাকা, অসম্ভব সুন্দর ড্রেস, 750 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আমি দোকানের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা।